এই সবগুলো প্রাণী রিজিকের ব্যবস্থাপনা আল্লাহ তালা নিজ কুদ্রত করেন এবং এই প্রত্যেকটা প্রাণীর স্থায়ী অস্থায়ী নিবাস সম্পর্কে অবস্থান সম্পর্কে তিনি জানেন এখানে যদিও ফিল আর বলা হয়েছে বস্তুত জলে স্থলে বায়ুমন্ডলে যত লিভিং ক্রিয়েচার আছে সব লিভিং ক্রিয়েচারের রিজিকের বন্দোবস্ত করেন কে এজন্য তিনি হচ্ছেন রজাব তিনি ওনার একটা নাম দিয়েছেন যে আমি হচ্ছি আর রজাব

বলে আল্লাহ তাআলা নিজেকে আর-রযзак বলে কোরআনে আমাদেরকে সামনে উপস্থাপন করেছেন আরযাকের তিনটা বৈশিষ্ট্য আছে যে সত্তার মধ্যে তিনটা বৈশিষ্ট্য খুঁজে পাওয়া যায় তিনি হচ্ছেন আর-রযзак দ্য প্রভাইডার দ্য সাস্টেইনার আর-রযзак কোন সেই তিন গুণ এক নাম্বার গুণ হচ্ছে নো ডেফিসিয়েন্সি তার কোনো অভাব থাকবে না অলকন চিনিয়াসলি প্রভাইডস সাস্টেনেন্স টু His ক্রিয়েচারস যে লাগাতার নিয়মিত প্রতিনিয়ত তার সৃষ্টিকে রিজিক দেন এবং গোটা বিশ্বকে রিজিক সরবরাহ করতে যে তার খানো ভান্ডারে 1 ইঞ্চিও কমে না সুবহানাল্লাহ বিহম্মতে এই যে سيدنا আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আপন চিল্লাও গোটা বিশ্বের সবগুলো মানুষকে জিন জাতিকে হ্যাঁ পক্ষীকুল সাগরের অতল গহবরে দ্য ব্লু ওয়েল নীল তিমিগুলোকে বিশাল মাছগুলোকে এই সব কিছুকে যে আল্লাহ তালা রেজিক সরবরাহ করছেন আল্লাহ যে ধনবান্ডার একটু কমে আসার কথা না দিনে কি বলেন এত হাজার হাজার বছর রেজিক দেওয়ার পরও তার ধনবান্ডার কমে নাই না আল্লাহ বলে তোমাদের যার যা লাগবে যার যা চাহিদা যার যেটা দরকার সব যদি দিয়ে দেয় আমি আল্লাহর ধন ভান্ডারের এক ইঞ্চিও কমবে না আর রাজ্জাক যুল কুওয়াতিল মাতিন দ্য প্রভাইডার দ্য সাসটেইনার

দরবেচে থাকতে পারবে আফ্রিকার জাম্বলে যারা আছে তাদেরকেও যে রিজিক দিতে হবে যখন যেটা লাগে সর্বরাহ করতে হবে এটা যদি আল্লাহ ভুলে যায় তোরা বাজবে বলেন তাহলে যিনি আর-রাযযাজ তিনি হচ্ছেন নেভার ফরগেটফুল কখন তার সৃষ্টির তখন কি লাগে এটা কখনো তিনি বলতে পারবেন না আল্লাহ তাআলা বলেন না তিনি বলেন না তিনি সব খেয়াল রাখেন যখন যার যেটা যতটুকু দরকার তখন তাকে ততটুকু যিনি দেন তার নাম হচ্ছে রাজাক রাজাক হতে গেলে যেই কোয়ালিটি লাগে তার তিন নম্বর কোয়ালিটি হচ্ছে কম্পেশনেট কম্পেশনেট দয়ালু অনেক বেশি দয়ালু এত বেশি দয়ালু যে তার বিরোধিতা করলো তাকে রিজিক দেয়া থেকে তিনি বঞ্চিত করেন না আপনি যদি আল্লাহর অবদ্ধ হন আপনার হয়তো কমে যাবে কিন্তু হবে না যে বিশ্বে যারা অবিশ্বাসী আছে যারা নাস্তিক আছে যারা আল্লাহ রোহী আছে তারা কি খেয়ে পরে বেছে নাই বলেন তাদেরকে কি আল্লাহ রিজ দিচ্ছে না এই তো এত দয়ালু তার যারা বিরোধী তাকে যারা গালি দেয় তাকে যারা বিশ্বাস করে না তাকে যারা সেজ্ দেয় না তিনি তাদেরকেও খাওয়ায়

তাহলে এই রিস তোমাদেরকে কে দিবে আছে কেউ দেয়া সূরা মুলকের শেষ আয়াত আল্লাহ বলেছেন যে তোমরা যে সুমিষ্ট পানি খেয়ে বেঁচে আছো এটা যদি একেবারে জমির অতল গহবরে আমি নিয়ে যাই কে এনে দিবে তোমাদেরকে পানি কে এনে দিবে সুবিশষ্ট পানি এজন্য বিশ্বনবী সাইয়েদ ইসলাম পানি খেয়ে ইতেনি পড়তেন আলহামদুলিল্লাহিল্লাযি জা'আল হাযাল মা'আ আযবান ফুরাতান বিরহমতিহি ولم يجعلহু বিল হানুজাজান লিযুনুবিনা পানি খেয়ে তিনি বলতেন প্রশংসা আল্লাহ যে আল্লাহ তিনি সম্মানিত ভাই নিয়ে আজকে থেকে টেনশন বন্ধ করে দিতে হবে আমাদের কাজ হচ্ছে চেষ্টা করে যাওয়া প্রাণান্ত প্রচেষ্টা করা আমাদের রোলটা আমরা প্লে করবো কিন্তু রিজিকের ফায়সালা করবে একজন যিনি কে

তার রিজিক কি হবে লিখে দেয়া হয়েছে মায়ের পেটে যখন ছিলাম আপনারা তো এখন চিন্তা করতেছেন চিন্তিত কিন্তু মায়ের পেটে থাকতে আল্লাহ তালা এই রিজিক ফিক্স করে দিয়েছেন সুবাহান আল্লাহ হামদি এবং যে রিজিক আমি আমার মায়ের পেটে থাকতে আল্লাহ তালা লিখে দিয়েছেন সেই রিজিক ভোগ না করে আমি কোনোদিন মরবো না বিষ্ণু সাহেব আমাদেরকে জানিয়েছেন তোমার জন্য যে রিজিকের বন্দোবস্ত যেই অ্যালটমেন্ট আছে সেটা ভোগ না করে উপভোগ না করে তুমি মরবে না এবং সেটা আপনিই উপভোগ করবে আপনার কাছেই আসবে ধরুন আপনারা যে ফল আমেরিকাতে খান এটা কি আমেরিকায় চাষ হয় ফল নাকি কানাডা মেক্সিকো থেকে আসে কোত্থেকে আসে কোত্ থেকে এখানেই হয় আবার বাইরে থেকেও আসেন ওকে ফাইন লেস্টা আপনি যেই অ্যাপেলটা দিয়ে আজকে ব্রেকফাস্ট করলেন যে অ্যাপেলটা আপনি খেলেন এটা মেক্সিকো থেকে এসেছে ওই অ্যাপেলটা যখন কুড়ি অবস্থায় ছিল মুকুল অবস্থায় ছিল তখনই মধ্যে আপনার নাম লেখা এর মধ্যে কত পাখি এসে ওই গাছে বসেছে কত মুকুল নষ্ট করেছে ওইটা নষ্ট করে নাই কারণ ওইটা আপনি খাবেন ওইটা পুষ্ট হয়ে সুন্দর একটা ফল হয়ে ইম্পোর্টেড হয়ে এটা আমেরিকাতে আসলো আমেরিকার বাজারে অনেক মানুষ ওই ফলটা সুপার যে ধরে চড়ে নেড়ে আবার রেখে দিয়ে চলে গেছে নেয় নেই ওইটা শেখ হবে না কারণ ওইটা আপনার রেজিকে লেখা ওই ফল আপনি নিয়ে আসলেন বাসায় অনেকে অ্যাপেল খাচ্ছে কিন্তু ওই অ্যাপেলটা খাবে না কারণ ওইটা কে খাবে সোহানলা পড়তে পারলেন না মজা করে আল্লাহ আকবর আপনার জন্য যে রিজিক নির্ধারিত ওইটা আপনিই খাবেন এর মধ্যে আপনি মরে যেতে পারতেন বাসা থেকে অন্য কোথাও চলে যেতে পারতেন কিন্তু না না অন্য কোথাও যাবেন মায়ের পেটে থাকতে নির্ধারিত ওই ফল কেউ টাচ করবেন এ কথাটাই ভাই ইসলাম খুব সুন্দর করে বলেছেন লা জামুতু নাফসুন হাত্তা tastakmila rizqaha অন্য বরণে এসেছে লা হাত্তা tastawfiya rizqaha মানুষের জন্য যে রিজিকের বরাদ্দ সেটা উপভোগ না করে সেটা না খেয়ে ওই মানুষ এই দুনিয়া থেকে বিদায় নিতে পারে না তাহলে আমার রিজ ভোগ না করে আমি মরব না এবং এটা যেহেতু আপনার জন্য নির্ধারিত এটা আপনি পাবেনি। এখন এটা কি হালাল পথে আপনি পাবেন না হারাম পন্থায় পাবেন দ্যাট ইজ ইউর ডিসিশন আপনার রিস্ক আপনার কাছে আসবে এটা নির্ধারিত না অনির্ধারিত বলেন তো আমি সবার কাছ থেকে শুনবো রিস্ক নির্ধারিত না অনির্ধারিত ফিক্সড নির্ধারিত ফর এন এক্সাম্পল ধরুন আপনি সারা জীবনে এক কোটি টাকা ইনকাম করবেন কয় কোটি এক কোটি টাকা ইনকাম করবেন এটা নির্ধারিত আল্লাহ ফিক্স করে ফেলেছেন এটা আল্লাহ করবেন সৎ পথ অবলম্বন করেন তাহলে ওই এক কুটি আসবে আপনার কাছে কিন্তু হালাল পন্থায় আর যদি আপনি হালাল মিক্স করেন টেবিলের উপর দিয়েও নেন নিচ দিয়েও নেন আসবে কিন্তু এক কোটি আসবে কোটি কথা বুঝেন নাই বোতায় টেবিল এর নিস যদি না সারা জীবনে আপনি পাবেন না তো এক কুটি সো নাও দ্যাট ডিসিশন ইজ ইওর চি ডানট হালাল পন্থা পর্যন্ত করবেন না হারাম পন্থায় বলেন হালাল না হারাম হারামের সাথে আমাদের কোনো সম্পর্ক হারাম কে আমরা ই কনভেনশন সেন্টার থেকে না বলে দিলাম আওয়াজ করে বলুন নো হারামের সাথে আমাদের কোনো সম্পর্ক আল্লাহ তালার দেয়া বরাদ্দ রিস আমরা হালাল পন্থায় উপার্জন করবো ইনশাল্লাহ বলেন তাহলে মায়ের পেট থেকে নির্ধারিত হয়ে গেল আমারটা আমি পেলাম হালাল ভাবে আমি নিব আরেকটা জিনিস মনে রাখতে হবে যে কেউ তার রিজিকে ভাগ বসায় না কেউ না আমরা অনেকে মনে করি যে আমি ওকে দিলাম ওকে খাওয়াইলাম আমি বোধহয় খাওয়াইলাম না সে আপনারটা খায় নাই সে তার রিজিকই খেয়েছে আমাদের ঘরে আমার আমাদের বন্ধু বান্ধব আসে অনেক সময় আমাদের ঘরে অনেক সময় অতিথি আসে তাদেরকে আমরা আপ্যায়ন করি তাদেরকে খাওয়াই আসলে সে আমারটা খায় না সে কারটা খায় তার নিজেরটাই খায় বিশ্বাম এটা খুব সুন্দর করে বলেছেন ওনার কাজিন চাচা ভাই আব্দুল ইবনে আব্বাসকে একদিন অনেক নাসিহা করছিলেন করতে করতে এক পর্যায়ে তিনি বললেন ও আলাম ইবনে আব্বাসকে বলছেন ও আন্না মা আসো আবাকা লাম্বিয়া কুন্ডলি ও মা আসো আকা লাম্বিয়া কুন্ডলি ও আবদুল্লাহ জেনে রেখো যেটা তুমি পাওয়ার এটা তুমি কোনোদিন হারাবা না যেটা তোমার হওয়ার কথা ছিল ওটা তুমি কোনোদিন মিস করবা না আর যেটা তুমি পাওয়ার কথা না গোটা বিশ্বের সব শক্তিকে হাতের মুঠায় আনলেও সেটার দেখা তুমি পাবে না পাবে না ও আলাম আন্নামা আসাবাক লাম ইয়াকুল ইফতিআক ওয়া মা আফতাআক লাম ইয়াকুল ইউসিবাক রুফিআতিল আকলাম ওয়া জাফফাতিস সুহুফ আব্দুল্লাহ রিজিক নিয়ে চিন্তিত হয়ো না রিজিক নিয়ে পেরেশান হয় না প্লে ইউর রোল রিজিক ইজ ফিক্সড যেটা তুমি পাওয়ার তুমি বাবা যেটা তুমি পাওয়ার কথা না চেষ্টা করেও সেটা তোমার কাছে আসবে না সমিত শুধু এ আমরা জানবার চেষ্টা করব যে কিসে রিজিক পারে কি করলে রিজিকে ভরপুর বাড়াটা হয় রিজিকের চাবিকা ঠিক কোথায় কোন পথে চললে রিজিকে ভরপুর বাড়াটা হবে আমার জীবনে বরকত নেমে আসবে রিজিকে এটা জানতে মনে যাচ্ছে না আমাদের হ্যাঁ কষ্ট হচ্ছে আপনাদের কষ্ট হচ্ছে তাহলে কি করলে রিজিকে ভরপুর বারাকা হয় কি করলে আমার জীবনে ভরপুর বারাকা নেমে আসে এই পয়েন্টটাতে আমরা একটু আলোকপাত করি যেসব কাজ করলে আমাদের জীবনে রিজিকে আসমানি বারাকা নেমে আসবে আমাদের রিজিকে আসমানি বারাকা নেমে আসুক আমরা চাই কি চাই না সবাই আমরা চাই নিশ্চয়ই

আটকাবেন না বের হওয়ার রাস্তা আল্লাহ তালা অ্যারেঞ্জ করে দিবেন ইউ উইল হ্যাভ দা ওয়ে আউট ইন ক্রাইসিস ক্রাইসিসই বললে সংকট মোমেন্টে আল্লাহ তাআলা ওখান থেকে এক্সিটের ব্যবস্থা আপনাকে করে দিবেন ওয়ায়ার যুকহু মিন হাইসু এমন জায়গা থেকে আল্লাহ তাআলা রিজিকের ব্যবস্থা করবেন যে সে কল্পনাও করে নাই এরকম অনেক সময় হয় না যে আমি ভাবিও নাই যে এখান থেকে আমার রিজিকের ব্যবস্থা হতে পারে কোথা থেকে যে রিজিক চলে আসলো এরকম জীবনে মাঝে মাঝে হয় কি হয় না ব্যবস্থা করেন কে যারা আল্লাহ তালাকে ভয় করে যারা আল্লাহ সচেতন তাদেরকে আল্লাহ তালা স্পেশাল রিজিক দিয়ে ধন্য করেন তাকল্লা পৌর কোরানের মূল শিক্ষা কি পৌর ইসলামের এসেন্স কি জিজ কি সারাংশ কি যদি আমাকে জিজ্ঞেস করা হয় আমি বলবো তাকল্ ল আল্লাহর ভয় আল্লাহ সচেতনতা আল্লাহ ইজ ওয়াচিং মি আল্লাহ ইজ অবজারভিং মি আল্লাহ তালাহ আমায় দেখছেন আমি যাই করি না কেন দরজা বন্ধ করে জানালা বন্ধ করে সব বন্ধ করেও যদি করি পৃথিবীর সবার চোখ ফাঁকি দেয়া গেল আল্লাহর চোখ ফাঁকি দেয়া যায় পুলিশের চোখ ফাঁকি দেয়া যায় সিকিউরিটির চোখ ফাঁকি দেওয়া যায় আমার সাথে বন্ধুদের চোখ ফাঁকি দেওয়া যায় ফাঁকি দেওয়া যায় না একটা মহান সত্তার চোখ তিনি কে এই যে সেন্সেশন অনুভূতি দিস ইস দা এই অনুভূতিটার নামই হচ্ছে তাকোয়া যে আমি যাই করি যেভাবে করি যখন করি কেউ দেখে না কিন্তু দেখে কে কেউ যেটা দেখে না সেটা দেখে কে এই তাকুয়ার চর্চা যার মধ্যে আছে তার নিজেকে পাড়াকা নেমে আসবে আমরা যেন তাকুয়ার চর্চা করি আমাদের ছেলে মেয়েদের জন্য এটা শিখাই যে কেউ দেখে না বাবা কিন্তু আল্লাহ দেখে ছোটবেলা থেকে যদি আমাদের সোনামণিদের ব্রেইনে এই তাকুয়াল্লাহ নামের এই সফটওয়্যারটা ইনস্টল করে দেই আর কোনোদিন সে বিপত্তি আমি হবে না পথচ্যুত হবে না ওই ছেলেকে দিয়ে আর পৃথিবীতে অন্যায় করানো যাবে না সে পাপ কাজ করবে না সে অন্যায় কাজ করবে না সে অন্যের রাইটস নষ্ট করবে না সে দুর্নীতি করবে না সে ঘুষ খাবে না সে সুদ খাবে না শুধু দুর্নীতি দমন কমিশন দিয়ে দুর্নীতি বন্ধ করা যায় না এই তাপুয়াল্লার সফটওয়্যার ইনস্টল করে দিতে হবে তাহলে এক নম্বর হচ্ছে তাপুয়া আল্লাহর ভয় যেন আমরা আমাদের হৃদয়ে রাখি যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ ভুলে যায় না কি অসাধারণ কথা তাহলে এক নম্বরে তাওয়াক্কুল আল্লাহ দুই নম্বর আর তাওয়াক্কুল আলা الله to put your trust on Allah to depend on Allah আল্লাহর উপর ভরসা রাখা আমরা ভরসা রাখি কার উপর আওয়াজ করে বলুন কার উপর

তার বাসা থেকে কিচির মিচির কিচির মিচির রবে হ্যাঁ ছুটে বেড়ায় ছুটতে থাকে মাইল কে মাইল আবার বিকেল বেলায় গোধুনি লগ্নে তার বাসায় এসে ফিরে আসে ওই পাখিটাকে আল্লাহ তালা ওদর পূর্তি করে তার নিড়ে ফিরিয়ে দেয় তাহলে ইসলামে পাখিকে তাওয়াকুলের মডেল হিসেবে উপস্থাপন করা হয়েছে কাকে পাখিকে এবার খেয়াল করে দেখেন তো পাখি কি করে সকালবেলা ঘরে বসে বসে তাওয়াকুল করে নাকি কথা কি বুঝতেছেন পাখি তার নীড়ে বসে হাত দুটিয়ে আল্লাহর উপর তাওয়াক্কুল করে এরকম না এই হাদিস থেকে কি বোঝা গেল কিভাবে করে বলতে হবে বলেন তো একদম সাহস করে কিভাবে করে বের হয়ে যায় রিজিকের সন্ধানে সে বের হয়ে যায় দিকবিদিক ছুটে বেড়ায় বিকেল বেলা উদর করে আল্লাহ তাআলা পাখিটাকে নীড়ে ফিরিয়ে দেয় পাখিকে তাওয়াকুল হিসেবে তাওয়াকুলের মডেল হিসেবে মিশর ইসা ইসলাম সেট করলেন এজন্য যে পাখি তার রোলটা প্লে করে তারপরে সে রিজিক পায় এটা হচ্ছে রিজিকের এসেন্স যে আমাদের রোলটা আমাদের প্লে করতে হবে আমাদেরকে আমাদের চেষ্টা টুকুন করতে হবে তারপরে আল্লাহ তাআলার উপর আমরা ভরসা করব ইসলামে তাওয়াকুল ইজ অলওয়েজ এট দ্য সেকেন্ড স্টেজ দ্য ফার্স্ট স্টেজ ইজ ইওর রোল ইওর এফর্ট ইওর প্রিকশন

আপনার রিজিকের কোনো অভাব হবে না কিন্তু আমাদের সমস্যা যেটা প্রিয় ভাই আমরা আমাদের অলসতা অপারগতা আমাদের কি বলবো হীনমন্যতা আমাদের কর্মহীনতাকে তাও কেউ বানিয়ে নিয়েছে বুঝতে আমরা আমাদের অলসতাকে বানিয়েছি কি তাও কেউ আমাদের কর্মহীনতাকে বানিয়েছে কি তাও কেউ আমরা কি করি আমরা বলি আল্লাহর উপর ভরসা করলাম নিজে কিছু না করে কি বলে আমাদের বাংলা একটা কথা বলে যা করে আল্লাহ নিজের কোনো রোল প্লে নাই নিজের কোনো প্রিকশন নাই কোনো প্ল্যানিং নাই কোনো পলিসি নাই কোনো স্ট্র্যাটেজি নাই বলে আল্লাহর উপর ভরসা করলাম যা করে আল্লাহ এরকম বলে না এই যে যা করে আল্লাহ বলে যে তাওকুল করলেন এটা বিষ্ণু ইসলাম ইসলামের শিখানো পন্থায় তাওকুল হয়েছে কথা বলেন হয়েছে বিষ্ণু ইসলাম তো অপরগতা দারিদ্রতা অলসতা অকর্মন্নত থেকে আল্লাহর কাছে পানা চেয়েছেন তা এটা কি তাওকুল করলেন এটা তাওকুল হয়নি তাওকুলের একটা সুন্দর পিকচার আমি আপনাদের সামনে এখন উপস্থাপন করবো আপনারা যদি একটু মনোযোগী হন মনোযোগী আছে তো সবাই তাওয়াক্কুল কিভাবে করতে হয় আমরা একটু বিশ্বনবিশ সাইয়্যিদ ইসলামের বায়োগ্রাফি থেকে দেখি আসলে ইসলামের হিজরতের ঘটনাটা আমি এক মিনিট একটু আপনাদেরকে সংক্ষেপে শুনাই যে তাওকুল কিভাবে চিনি করেন ইসলামের তাওকুল হচ্ছে কর্মশেষে ফলাফলের জন্য আল্লাহর উপর নির্ভর করা কারণ আমি কাজ করলাম ফলাফল পজিটিভ হইতে পারে নেগেটিভও হইতে পারে ওটা নির্ধারণ করবে কে ফয়সালা দেয় কে তাহলে আমরা দেখি যে বিশ্ব ইসলাম তিনি কিভাবে করেছেন যেদিন তিনি হিজরত করবেন রাসুসামকে অনুমতি দেয়া হলো সেই দিন হিজরতের অনুমতি যে তিনি পেয়েছেন যে তিনি তিনি এটা জন্য আবু ঘরে চলে গেলেন দুপুর বেলা কখন প্রশ্নের উত্তর দিতে হবে কখন জাহিরা দুপুরে রাসুসাহ ইসলাম দুপুরে বেরোতেন না শুধু রাসুসাহ ইসলামই না আরবের লোকেরা দুপুরে বের হতো না কারণ ওইটাকে বলা হতো আমরা পাওয়ার ন্যাপ নেই না এই পাওয়ার নেপের টাইম ছিল তখন বাইরে প্রচন্ড রোদ কেউ না বিষ্ণু ইসলাম বেরোতেন না দেখেন বিষ্ণু ইসলামিত অভ্যাসকে হ্যাবিট কে ব্রেক করে দুপুরে বেরলেন বিষ্ণু ইসলাম কখনো ম্যাস করতেন না মানে মুখ ঢেকে চলতেন না সফর মুখ খোলা ওই দিন তিনি ম্যাস করে বেরোলেন মোতা সরাজা মোতা আন উনি রোমাল দিয়ে মুখটাকে ঢেকে বেরোলেন

আপনার সংসার আয়সা আসমা তখন তিনি আশা ফিরে পেলেন বলেন ঠিক আছে তাহলে শোনো অনুমতি দেয়া হয়েছে আমি থাকবো সাথে রাসুসাম বললেন হ্যাঁ তুমি থাকবে ওই দিন রাতে ওনারা বের হলেন মক্কা থেকে মদিনা একদিকে উনি বের হলেন আরেক দিকে ধরেন মক্কা থেকে মদিনার রাউট হচ্ছে এই দিকে আমরা তো এদিকে বেরোবো নাকি কথা কি বুঝতেছেন বিষ্ণু বেরোলেন কোন দিকে এইদিকে সুবহানাল্লাহ বললেন না এজন্য আবেগী একটু কন্ট্রোল করতে হবে আবেক আর বিবেকের সমন্বয় লাগবে প্রপার স্ট্র্যাটেজি লাগবে ওয়েল প্ল্যানিং লাগবে তাহলেই সেই নেতৃত্ব আবার মুসলিমদের হাতে আল্লাহ ফিরিয়ে দিবে মক্কা থেকে মদিনায় এদিকে বিষ্ণুবে ফেরত আইনে দিক বের হয়ে চলে গেলেন গারে সাউরে সেখানে তিনি থাকবেন এগুলো হচ্ছে বিষ্ণুর সাইদ প্রিকর্সন। এবার দেখনা আবু বকরের প্রিকর্সন কি ছিল? আবু বকর প্ল্যান করলেন। বিষ্ণুবি যেহেতু 3 দিন এই গারে সাউরে থাকতে চান। রাত্রিবেলা বের হইতো ওনার অবস্থান শুরু করলেন। তাহলে তিন দিন মক্কায় আমাদের ব্যাপারে কি বলে কে কি বলে এটা আমাদের জানার দরকার আছে না নাই। ওনার ছোট ছেলে আব্দুল্লাহকে উনি অ্যাসাইন করলেন। আব্দুল্লাহ নাও ইউ হ্যাভ এ ভেরি খুবই গুরুত্বপূর্ণ একটা দায়িত্ব তোমাকে পালন করতে হবে কি? তুমি

ইনফরমেশন সব দিয়ে দিচ্ছে কিন্তু দেখেন যে মুহূর্তে আবদুল্লাহ তথ্য নিয়ে মক্কা থেকে গাড়ে সাউরে আসে আবদুল্লাহ যখন হেটে হেটে আসে মরুভূমির বালুর মধ্যে তার ফুটপ্রিন্ট পরে যায় না কথা বলেন না কেন পরে যায় না তা আবু জাহেল উৎপাদ সাহেব তো বেশি কষ্ট করা লাগে তারা খুঁজতে খুঁজতে যখন আবদুল্লার ফুটপ্রিন্ট পেয়ে যায় ছোট্ট বাচ্চার ফুটপ্রিন্ট এটা ফলো করলেই তো আবু বকর আর মোহাম্মদ ঠিক কিনা সুমাহান্লাহ আবু বকর তালাম প্ল্যানিং দেখেন তিনি যেমনি ছোট্ট আবদুল্লাহকে ইনফরমেশন গ্যাদার করার জন্য সেট করলেন তিনি ওনার একটা রাখালকে সেট করলেন তার নাম হচ্ছে আমির ইবনি ফোহাইরা আমির ইবনি ফোহাইরাকে তিনি অ্যাসাইন করে বললেন আমের আবদুল্লাহ যখন সকাল বলে আমাদেরকে ইনফরমেশন দিয়ে চলে যাবে তুমি আমার ছাগলগুলোকে এনে বরগুমির এই জায়গায় একটু চালাবো তাহলে ওইখানে আব্দুল্লাহর ছোট্ট বাচ্চার ফুটপ্রিন্ট থাকবে না ওখানে আমার ছাগল গুলোর ফুটপ্রিন্ট থাকবে সোহান আল্লাহ এত আসতে বললে হবে আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর এইটা নাই ওইটা নাই এইটা পাই নাই ওইটা পাই নাই জীবনে এইটা পাইলাম না রে এরকম অভিযোগ করে দাদা অনেক লোক আছে না নাই এরা এরা সফল ব্যক্তিদের একটা গুণের হচ্ছে এরা কমপ্লেন করে কম কমপ্লেন করে কম তারা সুক্রিয়া করে বেশি দে আর ভেরি গ্রেটফুল তারা সুক্রিয়া করে বেশি এটা পাই নাই ওইটা পাই নাই এগুলো বলবেন না কারণ আপনি যেটা পাইয়া খুশি না অনেকে এটা পাওয়ার জন্য সংগ্রাম করে যাচ্ছে আপনি এখন যে জায়গাটাতে আছেন এই জায়গাটাতে পৌঁছা অনেকে স্বপ্ন আপনি এটা পেয়ে খুশি না কিন্তু আপনার জায়গায় পৌঁছার জন্য অনেকে স্ট্রাগল করে যাচ্ছে সংগ্রাম করে যাচ্ছে আপনি যেই পজিশনে আছেন শুধু এই পজিশনে আসাটাই অনেকের স্বপ্ন তো সুক্রিয়া করবেন না কেন সব সময় আমাদের বেশি বেশি সুক্রিয়া করতে হবে কার رب العالمين بلن قل لو كان البحر مدادا لكلمات ربي لنفد البحر قبل أن تنفد كلمات ربي ولو جئنا بمثله مدادا ارجع جولكي